চন্দ্রনাথ পাহাড়ে শ্রীমৎ পাহাড়ে শ্রীমৎ বিজয়কৃষ্ণ গোস্বামী হঠাৎ ভীষণ দাবানলের মধ্যে আটকা পড়েন এবং লোকনাথ বাবা তাকে উদ্ধার করেন। চন্দ্রনাথ পাহাড়ে অবস্থানকালে এক বাঘিনী দয়ালু লোকনাথ বাবার কাছে তার শাবকদের নিরাপদে রেখে শিকারে যেত। এখান থেকে বেণীমাধব ও লোকনাথ পৃথক হয়ে নিজ নিজ কর্মপথে চললেন। ত্রিপুরা জেলার দাউদকান্দি গ্রামে এক বৃক্ষের ছায়ায় বাবা অবস্থান করেন। সামনে দিয়ে অনেক লোক যায়, কেউ বা তাকে দেখে পাগল ভাবে, কেউ আবার ফলমূলও দেয়। অপরাধী ডেঙ্গু কর্মকার, যার বিচারে প্রাণদণ্ড হওয়ার কথা, বাবার স্মরণে আসলে বাবা বললেন, তুই মুক্তি পাবি, এবং পরদিন বিচারে সে নির্দোষ বলে খালাস পায়। ডেঙ্গুর অনুরোধে লোকনাথ বাবা বারদি গ্রামে আসতে রাজি হন। বারদিতে সকলেই লোকনাথ বাবাকে নীচ জাতি, পাগল ও অপবিত্র বলে মনে করতে লাগল। একদিন কয়েকজন ব্রাহ্মণ গ্রন্থি দিতে গিয়ে তাদের পৈতেতে জট ফেললেন, আর খুলতে পারছেন না। লোকনাথ বাবা তাদের দিকে যেতেই তারা রেগে তাকে দূর হয়ে যেতে বললেন। বাবা কিন্তু হাসি মুখে তাদের বললেন, তর্ক না করে তোমাদের গোত্র বলো। গোত্র শুনে বাবার গায়ত্রী জপে সব জট খুলে গেল। সাধুরা বললেন, ইনি কোনো মহাপুরুষ হবেন, এবং লোকনাথ বাবার প্রচার শুরু হয়ে গেল। বারদির জমিদার নাগ মহাশয় বাবার পছন্দ করা স্থানে বাবার জন্য আশ্রম করে দিলেন। আশ্রমের পাশে থাকতেন এক গোয়ালিনী মা। তিনি প্রতিদিন বাবার জন্য দুধ আনতেন। লোকনাথ বাবা তাকে মায়ের মর্যাদা দিয়ে আশ্রমে থাকতে বললেন। যোগবলে লোকনাথ বাবা জেনেছিলেন যে পূর্বজন্মে এই গোয়ালিনী মা ছিলেন তার প্রকৃত গর্ভধারিণী মা। শ্রীমৎ বিজয়কৃষ্ণ গোস্বামী নৌকা চড়ে বাবার আশ্রমে আসছেন। বাবা যোগ বলে জানতে পারেন এবং ভক্তদের বলেন তাকে সমতলে নিয়ে আসতে। বিজয়কৃষ্ণকে দেখে বাবা খুবই আনন্দ পেলেন এবং বিজয়কৃষ্ণ বিস্মিত হয়ে দেখলেন লোকনাথকে ঘিরে দেব দেবীরা বিরাজ করছেন।
baba তাকে বুকে তুলে নিলেন এবং পাকা বেলের উচ্ছিষ্ট তাকে প্রসাদ দিলেন। বারদির আশ্রমের নাম প্রসিদ্ধ হল এবং তীর্থস্থান রূপে গণ্য হল। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রমে প্রতিনিয়ত ভক্তের সমাগম বাড়তে থাকে এবং সাধারণ লোকজন ও অনেক জ্ঞানী মহাজ্ঞানী রাজা মহারাজারা বাবার দর্শন ও আশীর্বাদ এর জন্য আসতে থাকেন। একদিন ভাওয়ালের রাজা রাজেন্দ্র নারায়ণ রায় বাহাদুর লোকনাথ বাবার একটি ছবি তোলার অনুমতি চাইলেন। baba প্রশ্ন করেন যে তার ছবি দিয়ে কি হবে? ভাওয়ালের রাজা বলেন যে তার ছবি সাধারণ মানুষ এবং বাবার ভক্তদের প্রয়োজনে লাগবে, প্রতি ঘরে ঘরে পূজিত হবে। baba অনুমতি দেন এবং তিনি একটি মাত্র ছবি তোলেন। বাবার ওই একখানি ছবি থেকেই তৈরি বাবার বিভিন্ন ছবি আজ আমরা দেখতে পাই এবং সংগ্রহ করি। বাবার কৃপায় অসংখ্য মানুষ উপকৃত হতে থাকেন। বাবার আশীর্বাদে ভক্তদের দুঃখ কষ্ট দূর হয়ে যায়। বাবার ভক্তের সংখ্যা বাড়তে থাকে। ঘরে ঘরে বাবার পুজো শুরু হয়। 19শে জ্যৈষ্ঠ রবিবার, আকাশ সম্পূর্ণ পরিষ্কার। baba আগেই আশ্রমের সবাইকে সকাল 9টার মধ্যে আহার করে নিতে বলেছেন। মা আজও পুত্রের জন্য বাল্যভোগ প্রস্তুত করলেন। baba নিজের হাতে খেয়ে প্রসাদ করে ভক্তদের দিলেন। আশ্রমে সকলের আহারাদি শেষ। baba বেলা 11টা 40 মহাযোগে উপবেশন করলেন। দেহত্যাগের মাধ্যমে তিনি তার স্থূল দেহ ত্যাগ করে চলে যান ভক্তদের ছেড়ে। baba কোথাও যাননি। baba বলে গেছেন, রণে বনে জলে জঙ্গলে যেখানেই স্মরণ করিবে আমাকে স্মরণ করিও, আমি নিশ্চয়ই তোমাদের পাশে থাকব। baba সব সময় সর্বদা আপনার, আমার, আমাদের সকলের মাথার উপর আছেন। যেখানেই বিপদে পড়িবে বাবা লোকনাথকে স্মরণ করিবে, নিশ্চয়ই বাবা লোকনাথ তোমাদেরকে রক্ষা করিবে। বলুন একবার, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তাহলে আজকের মতো বিদায়। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলো সকলের আত্মশুদ্ধি এবং আত্মপরিতৃপ্তির জন্যই নির্মিত।
ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রণাম। ॐ যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি ভারতীচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম। নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ॐ নমঃ শিবায় শান্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চত্তনং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। Joy Baba Loknath, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাবা সকলের মঙ্গল করো।